পুরাতন মালদা পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যাম মণ্ডলের উদ্যোগে এবং বাচামারি গভর্নমেন্ট কলোনির মিলন মেলা কমিটির সহযোগিতায় ৫ দিনব্যাপী এক মিলন মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলার গত বৃহস্পতিবার সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই মিলন মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, প্রাক্তন চেয়ারম্যান তথা ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, প্রাক্তন ভাইস চেয়ারম্যান নবরঞ্জন সিনহা, বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ মণ্ডল, অশোক দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মিলন মেলার সূচনা হয়। এই মিলন মেলা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা তাদের বক্তব্য রাখেন। পাশাপাশি মিলন মেলা উপলক্ষে এলাকার মানুষজন ৫ দিন বেশ আনন্দ উপভোগ করে থাকেন। মিলন মেলার উদ্বোধনী মঞ্চে অতিথিদের উত্তরীয় পরিয়ে এবং মোমেন্টো দিয়ে বরণ করা হয়। মিলন মেলার প্রথম দিনে এই বাংলা ব্যান্ডের গান সহ এলাকার ছোট ছোট ছেলেমেয়েদের নৃত্য পরিবেশন হয়।
এক ধর্মের সঙ্গে এক ধর্মের প্রীতি, এটা মিলন। এক ঋতুর সঙ্গে আরেক ঋতুর মিলন। মিলন হচ্ছে সবাইকে একসাথে ঠিক মালার মতো গেঁথে নিয়ে মিলন হওয়া। আর এই মিলন মেলার উদ্দেশ্যই হচ্ছে এলাকার একটা সুন্দর পরিবেশ করে সাংস্কৃতিক দেওয়া।
ডেভেলপ থেকে আরম্ভ করে বিভিন্ন মেলা অনুষ্ঠান, দোল উৎসব করেন, বিভিন্ন টাইমে বিভিন্ন সময়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ান। তো এটা সারা বছর উনি অ্যাক্টিভিটিস করেন। এই 5 দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। আমি সার্বিকভাবে এই মেলার সাফল্য কামনা করি।
উদ্বোধন হলো, 5 দিন চলবে। আমাদের প্রচুর অনুষ্ঠান আছে, নাচ গান থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, গম্ভীরা, মশারি বিতরণ, অঙ্কন প্রতিযোগিতা, মহিলাদের মাথায় নিয়ে কলসি দৌড় প্রতিযোগিতা, তারপর আমাদের ছদ্মবেশ ধারণ মানে সুন্দর সাজো প্রতিযোগিতা, এরকম নানান ধরনের প্রতিযোগিতা নিয়ে 5 দিন ব্যাপী এই মিলন মেলা চলবে। আমাদের মিলন মেলায় বিভিন্ন দোকানের পসরা বসছে, বিভিন্ন মিকি মাউস থেকে শুরু করে বিভিন্ন বসেছে। আমাদের ইতিমধ্যে আমাদের মিলন মেলার ওপেনিং হয়ে গেল। আমাদের বহু অনুষ্ঠান আছে। আজ আমাদের এই মঞ্চে কলকাতা থেকে আগত ধ্রুব মুখার্জির সুন্দর সঙ্গীতানুষ্ঠান আছে।
Malda Today.